হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব গোটা পাই যে নেটওয়ার্ক আছে, পাই নেটওয়ার্কের কিছু এখানে নিউজ এখানে বের হয়ে আসছে মার্কেটের মধ্যে। আর একটা বুলিশ নিউজ আছে পাই কয়েনের জন্য, শুধুমাত্র পাই কয়েন না, গোটা ক্রিপ্টোকারেন্সি মার্কেটের জন্য বুলিশ নিউজ আছে। এখানে আপনার ওয়ান বাই ওয়ান সব কয়েনই পাম্প হবে, আর তার সাথে সাথে এখানে আপনার পাই কয়েনও এখানে পাম্প হতে পারে, ঠিক আছে। তো কোন সেই নিউজ সেটাও আমরা দেখে নেবো আজকের এই ভিডিওতে। আর এখানে গোটা মার্কেটে কী হচ্ছে সেটাও দেখে নেবো। পাই কয়েনের নতুন একটা আপডেট এসেছে নডের, তো সেই Node আপডেট এই জিনিসটা কী, ঠিক আছে, এটা কীভাবে এখানে ইম্প্যাক্ট ফেলতে পারে আপনার এখানে পাই ওয়ালেটের উপরে, আপনার পাই অ্যাপের উপরে কী ইফেক্ট ফেলবে সেটাও আমরা দেখে নেবো। আর এখানে আপনার বলছে যে কেন এখানে মার্কেট এখনও পর্যন্ত ডাম্প হচ্ছে সেটাও দেখে নেবো, কতদূর পর্যন্ত ডাম্প হতে পারে, কী হতে পারে না হতে পারে সেটাও দেখে নেবো। আর এখানে পাই নেটওয়ার্ক ডিসেন্ট্রালাইজ একটা প্ল্যাটফর্ম না সেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম, এটা নিয়ে মানে তুমুল একটা লড় একটা লড়াই হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়ার মধ্যে। কেউ এখানে বলছে পাই নেটওয়ার্ক আর ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম, কেউ বলছে এখানে পাই নেটওয়ার্ক সেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম। তো আমরা এখানে একদম তৃতীয় পক্ষ হয়ে এখানে এখানে দেখবো, ঠিক আছে, আমরা থার্ড পার্টি হয়ে দেখবো যে অ্যাকচুয়ালি পাই নেটওয়ার্ক সেন্ট্রালাইজ না ডিসেন্ট্রালাইজ। মানে না আমরা পাই নেটওয়ার্কের হয়ে কথা বলবো, না আমরা পাই নেটওয়ার্কের বিপক্ষে কথা বলবো। যেটা আমি দেখতে পাচ্ছি আমি সেটার উপরেই এখানে পাই নেটওয়ার্কের মধ্যে এখানে কথা বলবো। আর বাকি থাকলো হেটারদের কথা। দেখুন, যারা হেটার তারা যদি এখানে আমি এখানে যদি নিউজ ঠিক থাকে তাও সে এখানে আপনার উল্টোপাল্টা কমেন্ট করবে, হেট দেবে। আবার যদি এখানে আমি মনে করুন ইনকেস যদি কোনোদিন এখানে ভুল হয়েও যায় তাহলে সেটাকে তো আরও বেশি বড় করে বলবে। তো তাদের জন্য এখানে এক বস্তা সমবেদনা ছাড়া আর কিছুই আমার জানানোর ভাষা নেই। তো এই দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও। আর এখানে দেখুন পাই নেটওয়ার্কের মধ্যে মানে অনেকেই বলছে বিশাল বড় একটা ব্যাপার হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা দেখে নেবো আসলেই কি সেই বিশাল বড় ব্যাপার হয়ে গেছে নাকি সেটাকে আপনার মানে অনেকেই মানে বড় করে দেখানো হচ্ছে। মানে হয় না অনেক সময় ছোট্ট একটা জিনিস এখানে হয়ে গেল আর সেটাকেই বিশাল বড় করে দেখানো হয়, আসলে কি তাই? এখানে অ্যাকচুয়ালি কি অনেক বড় একটা ব্যাপার হয়ে গেছে পাই নেটওয়ার্কের মধ্যে, না এখানে সেই ছোট্ট জিনিসটাকেই বড় করে দেখানো হয়েছে? তো এইসব জিনিস নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা ডিসক্লেমার দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও। এবার যদি বিটকয়েনের সরি পাই নেটওয়ার্কের যদি এখন প্রাইস বর্তমানে দেখি, এর প্রাইস চলছে জিরো পয়েন্ট ফোর সিক্স এত সেন্ট চলছে, প্রায় ধরতে গেলে জিরো পয়েন্ট ফোর সেভেন এত সেন্ট এখানে চলছে। এর র্যাঙ্কিং এখন আপনার একত্রিশ নম্বর আছে। গতকালকে যখন ভিডিও মেক করেছিলাম আমি, গতকালকে একত্রিশ নম্বর ছিল, কিন্তু এখন এখানে আপনার একত্রিশ নম্বর আছে, কারণ এর মধ্যে আপনার ভলিউম একটুখানি কমছে আর এখানে আপনার সেলিং প্রেশার একটা দেখা যাচ্ছে, যার ফলে কিন্তু এর মধ্যে আপনার ডাউন হচ্ছে, র্যাঙ্কিংটা একটুখানি পিছিয়ে আছে। এবার দেখুন পাই নেটওয়ার্কের জন্য আমি সবার প্রথমে যে বললাম যে পাই নেটওয়ার্কে অনেক বড় একটা গুড নিউজ আছে, সেটা কি? সেটা শুধুমাত্র পাই নেটওয়ার্কের জন্য না, গোটা ক্রিপ্টোকারেন্সি মার্কেটের জন্য। এখানে দেখুন অল্ট সিজন আসতে আর খুব বেশি দেরি নেই। বিটকয়েন অলরেডি তার অল টাইম হাইকে ব্রেক করে ফেলেছে। এবার বিটকয়েনকে ফলো করবে ইথেরিয়াম, ইথেরিয়াম তার অল টাইম হাইকে টেস্ট করবে, তারপরে বিটকয়েনের ডমিনেন্স নিচের দিকে নামবে। এবার বিটকয়েনের ডমিনেন্স যদি যখন নিচের দিকে নামবে আর বিটকয়েন যখন এখানে আপনার স্টেবল হয়ে যাবে, ঠিক আছে, না খুব বেশি পাম্প করবে না খুব বেশি ডাম্প করবে, তখন আসবে মার্কেটের মধ্যে অল্ট সিজন। এই অল্ট সিজন জিনিসটা কি? এই অল্ট সিজন জিনিসটা এমনই একটা জিনিস, এটাখানে আপনি দেখতে পারবেন দিনের দিন কোন কোনো কয়েন এখানে দুই গুণ তিন গুণ হয়ে গেল। ধরুন আপনি আজকে সকালবেলা দেখলেন একটা কয়েনের দাম এক ডলার, বিকেলে আপনি মোবাইল খুলে দেখলেন যে সেই কয়েনের দাম চলে গেছে তিন ডলার।
ঠিক আছে, এরকমও হতে পারে। তো এটাকেই বলি হচ্ছে আমরা অল্ট সিজন। আর এই অল্ট সিজনের মধ্যে যেহেতু সব কয়েনই এখানে হিউজ পরিমাণে পাম্প হবে, তো সেজন্য এখানে আপনার পাই কয়েনেরও মধ্যে কিন্তু এই ইফেক্ট এখানে পড়বে। সেজন্যই বলছি পাই কয়েনের মধ্যে হিউজ পরিমাণে একটা পাম্প আমরা এখানে দেখতে পারবো। অল সিজনের মধ্যে সব ধরনের আলতু ফালতু কয়েন পর্যন্ত পাম্প করে, কিন্তু পাই কয়েন তো হচ্ছে মোটামুটি ভালোই একটা কয়েন, ঠিক আছে, খারাপ কয়েন না। আমি আবার বলছি পাই কয়েন খারাপ কয়েন না, ভালো কয়েন, কিন্তু তাই বলে ওরকম কিছু না যে এখানে নেক্সট এখানে বিটকয়েন এখানে হতে যাবে, ঠিক আছে। এবার যদি নেক্সট আপডেট এখানে দেখি আমরা পাই নেটওয়ার্কের নেক্সট আপডেটের মধ্যে Node version zero point five point two was released on Pi Today two thousand twenty five. এখানে আপনার পাই টুডের দিন এখানে পাই নেটওয়ার্কের যে নড ভার্সন আছে জিরো পয়েন্ট ফাইভ টু এটা রিলিজ করা হয়েছিল, কিন্তু সেটাকেই আবারও এখানে আপনার আপডেট করে গতকালকে এখানে আপনার একটা আপডেট নিয়ে আসা হয়েছে। সেই আপডেটটা কি, among numerous other update the Pi Node app was renamed Pi Desktop. এবার যে পাই নড অ্যাপটা আছে সেটাকে রিনেম করে এখানে পাই ডেস্কটপ এখানে করা হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে একটা অ্যাপ, সেটাকে আপনি ডেস্কটপের মধ্যেও ইনস্টল এখানে করতে পারেন। এবার সবথেকে বড় কথা কি, আগে এটা শুধুমাত্র অ্যাপের মাধ্যমে ইনস্টল করা যেত, কিন্তু ডেস্কটপের জন্য কোনো ডেডিকেটেড সফটওয়্যার, ডেডিকেটেড প্ল্যাটফর্ম এখানে ছিল না। এবার এটা ডেস্কটপের জন্য ডেডিকেটেড প্ল্যাটফর্ম এখানে করে দেওয়া হয়েছে। যারা এখানে আপনার কী করে, যারা এখানে আপনার ডেভেলপার, ঠিক আছে, ডেভেলপারদের জন্য এখানে অনেক বড় একটা করে এই জিনিসটা নিয়ে আসা হয়েছে, কিন্তু যারা নর্মাল ইউজার তাদের জন্য এটা না, ডেভেলপারদের জন্য। আপনি চাইলে আপনি ওটাকে ইউজ এখানে করতে পারেন। To be more general to include current and future integration including access to the Pi App Studio. Version zero point five three was released shortly afterward the address specific bugs. এখানে এর আগে পাই টুডেতে জিরো পয়েন্ট ফাইভ টু release করা হয়েছিল এবং এখানে আজকে এখানে আপনার এই পাই অ্যাপ স্টুডিওর এখানে জিরো পয়েন্ট ফাইভ থ্রি ভার্সানটাকে রিলিজ করা হয়েছে। এবার এই এই ভার্সানটা দেখতে কীরকম আপনাকে আমি দেখাচ্ছি এখনই। এই অ্যাপটা দেখতে মোটামুটি এরকম, ঠিক আছে, এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এটা হচ্ছে আপনার নড অ্যাপ। এখানে আপনার তেমন কিছু করার নেই, যারা ডেভেলপার, আপনি যদি ডেভেলপার হয়ে থাকেন তাহলে আপনার এটা কাজে দেবে, ঠিক আছে। তো যেহেতু আপনি এখানে পাইয়ের মধ্যে মাইনিং করেন, সব কিছু করেন, এইসব জিনিসগুলো আপনি এখানে দেখতে পারবেন। আর আপনার যে অ্যাপটা আছে, আপনার অ্যাপটাকেও আপনি এখানে কন্ট্রোল করতে পারবেন। যদি আপনার ডেস্কটপ থাকে, আপনার ডেস্কটপ ডেস্কটপের মধ্যে অ্যাপটাকে ইনস্টল করে নেবেন, সফটওয়্যারটাকে ইনস্টল করে নেওয়ার পরে আপনার অ্যাপের মধ্যে কত কয়েন আছে, এই যেমন আমার একটা ডেমো অ্যাকাউন্ট উপরে দেখাচ্ছে, একটু একটু করে বাড়ছে এখানে, ঠিক আছে। তো কত ডেমো অ্যাকাউন্ট, ডেমো এই অ্যাকাউন্টের মধ্যে আপনার কি হচ্ছে না হচ্ছে, আপনার গোটা পাই ওয়ালেটকে এখানে ট্র্যাক এখানে করতে পারেন, ঠিক আছে। এখানে থ্রি ডটের মধ্যে গেলে সব কিছু দেখতে পারবেন, যেরকমটা আপনি পাই অ্যাপের মধ্যে দেখতে পেতেন, ঠিক আছে। Main net, Pi utility, mine Pi, referral team, roles, ঠিক আছে, চ্যাটিংয়ের option, F A Q, white paper, support portal, core team, wallet, profile, সব কিছু আপনি করতে পারবেন। এখন আপনি ডেস্কটপের মধ্যেও এখানে করতে পারবেন। এবার এখানে নডের মধ্যে দুটো ভার্সন দেওয়া আছে, একটা হচ্ছে নর্মাল নড আর একটা হচ্ছে নড সুপার। এবার নর্মাল নডটাকে আপনি যে কোনো কম্পিউটারের মধ্যে, যে কোনো ডেস্কটপের মধ্যে ইউজ করতে পারবেন, কিন্তু আপনি যদি সুপার নডটাকে ইউজ করতে যান তাহলে সেক্ষেত্রে আপনার গ্রাফিক কার্ডটা একটু হাই লাগবে, high end graphic graphic card লাগবে, আর আপনার প্রসেসরটা ভালো লাগবে, আপনার কম্পিউটারের যেন র্যামটা ভালো হয়। মানে এক কথায় বলতে গেলে আপনার পিসিটাও আপনার কম্পিউটার কম্পিউটারটাও একটু হাই এন্ড লাগবে যদি আপনি পাই নড সুপার ইউজ করেন। আর যদি আপনি পাই নড নর্মালটা ইউজ করেন তাহলে আপনি নর্মালটাও এখানে ইউজ করতে পারবেন, তেমন এখানে কোনো কিছু হবে না, ঠিক আছে। তো এটা ছিল পাই নডের একটা আপডেট। এবার নেক্সট একটা বড় আপডেট যদি পাই কয়েনের দেখি সেটা হচ্ছে এখানে দেখুন Pi network coin drop nine percent amid token unlock concern. এখানে আপনাদেরকে আমি এর আগেই বলেছি যে পাই নেটওয়ার্কের মধ্যে প্রচণ্ড পরিমাণে এই জুলাই মাসে আনলক হবে, যার ফলে এখানে কয়েন এখানে ডাম্প হচ্ছে। এখনও দেখুন এখানে বিটকয়েন এত পাম্প হচ্ছে, অন্যান্য কিছু কিছু অল্ট কয়েন ভালো পরিমাণে পাম্প হচ্ছে, কিন্তু এখানে পাই কয়েন একটুখানি এখানে পাম্প হলো, গতকালকের আগের দিন জিরো পয়েন্ট ফাইভ টু পর্যন্ত গেল, ঠিক আছে, হাফ ডলার হাফ ডলার গেল। এখন দেখুন আবারও এখানে zero point four six cent, আবারও এখানে ভালো পরিমাণে একটা ডাম্প এখানে হয়ে গেল। তো এইসব জিনিসটা এখানে হচ্ছে কারণ এখানে আপনার বড় ধরনের সেলিং প্রেশার একটা হচ্ছে। আর যখন কোনো কয়েনের মধ্যে সেলিং প্রেশার হয় তখন সেখানে করার কিছুই থাকে না, বেশি পরিমাণে সেলিং প্রেশার আসলে মার্কেট কী হয় হোক এখানে আপনার মার্কেট এখানে ডাউনে এখানে যাবেই, তো সেক্ষেত্রে এখানে ডাউন হচ্ছে। এবার যদি আমরা এখানে রিসেন্টের সাপোর্ট দেখি যেটা হচ্ছে zero point four four cent, এখান থেকে একটা বাউন্স ব্যাক নিয়েছিল, এটা আমাদের জন্য অনেক বড় একটা সাপোর্ট। তারপরে নেক্সট যদি বিশাল বড় একটা সাপোর্ট দেখি সেটা হচ্ছে zero point four zero cent, ঠিক আছে, zero point four zero cent এই পর্যন্ত কিন্তু প্রাইস এখানে আসতে পারে। আর zero point four zero cent আসলে আমি আপনাদের আগেই বলেছি এখানে আসলে আমার তরফ থেকে মোটামুটি ভালো পরিমাণে আমি একটা বাইং এখানে করব জিরো পয়েন্ট এখানে ফোর জিরোর মধ্যে যদি যদি এখানে আসে। এবার নেক্সট আপডেট কি, Pi network centralize model spark fresh debate amid market rally. এখানে পাই নেটওয়ার্ক কি সেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম না এখানে ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম, এটা নিয়ে একটা মনে করুন তর্ক বিতর্ক হচ্ছে সোশ্যাল মিডিয়ার মধ্যে। Community debate spark decentralization concern. On July twelve the account Pi network member posted a blunt assignment, the project will never be decentralize. এখানে পাই নেটওয়ার্কের একটা অনেক বড় সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল আছে যার নাম হচ্ছে পাই নেটওয়ার্ক মেম্বার। সে এখানে একটা পোস্ট করে জুলাই বারো তারিখে, মানে আজকে একটু আগে এখানে পোস্ট করে, যে পোস্ট করে বলে the project will never be decentralize, মানে এই প্রজেক্টটা কখনোই এখানে ডিসেন্ট্রালাইজ হতে পারবে না, এরকমটা লিখে এখানে পোস্ট করে। কিন্তু এর কারণটা কি, এর কিছু সে নির্দিষ্ট কারণও এখানে দেখিয়েছে, ঠিক আছে। তো সেই কারণগুলো আমরা এখন দেখার ট্রাই করব। এখানে দেখুন দেওয়া আছে the user accused the Pi core team, যে ইউজার আছে সেখানে পাই কোর টিমের উপরে আঙুল এখানে তুলেছে। কেন তুলেছে? Of designing the ecosystem to retain total control. এই ইকোসিস্টেমটাকে এমনভাবে ডিজাইন করেছে যাতে পাইয়ের যে কোর টিম আছে তারা এখানে যে কোনো প্রকারে এটাকে কন্ট্রোল করতে পারে, তারা এটাকে এভাবেই ডিজাইন করেছে, ঠিক আছে। এটা আমার কথা না, এখানে যে নিউজ এখানে বের হয়ে আসছে আমি সেটার উপরে ডিপেন্ড করে বলছি। From nodes and apps to the backend infrastructure, এখানে যে বলা হচ্ছে যে নোডস আর যে অ্যাপস আছে এটা হচ্ছে একটা ব্যাকএন্ড ইনফ্রাস্ট্রাকচার, ঠিক আছে। They even suggested Stellar was chosen as the underlying blockchain for it is compatibility with centralized over oversight. The terms of Pi Network Responded with a more balanced view. While they acknowledge that Pi is moving slowly and remain tightly held, they cautions against writing it off entirely. Keep your eyes open, the post warned, reflecting a mix of cautious hope and frustration within the Pi community. এখানে এটাই বলেছে পাইকয়েন যদি এখানে আপনার ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মই হয়, ঠিক আছে, তাহলে এখানে এত পরিমাণে এখানে কেন ডাম্প হচ্ছে তিন ডলার থেকে? এখানে এই মানে মার্কেট তো এখন বর্তমানে একটু একটু ভালোই আছে, ঠিক আছে, এরকম তো না যে বিয়ার মার্কেটের মধ্যে এখানে লিস্ট হয়েছে। pi network কিন্তু এখানে আপনার বুল মার্কেটের মধ্যে লিস্ট হয়েছে, ঠিক আছে, এরকম না যে বিয়ার মার্কেটের মধ্যে লিস্ট হয়েছে। তো এইসব জিনিসগুলো এখানে প্রশ্নগুলো তুলে ধরেছে। তারপরে যদি নেক্সট এখানে কনসার্নের বিষয় একটা দেখি, Pi's decentralization dream versus today's reality, মানে পাইয়ের যে ডিসেন্ট্রালাইজেশন আছে এটাকে একটা স্বপ্ন স্বপ্ন আর হচ্ছে বর্তমানের আজকের রিয়েলিটিটা কি সেটা আমরা দেখে নেবো। Pi Network started to create a decentralize, ঠিক আছে, pi network তৈরি হয়েছিল একটা ডিসেন্ট্রালাইজ এখানে করার জন্য, ঠিক আছে, ডিসেন্ট্রালাইজেশন ভাবে যাতে এখানে কাজ করতে পারে। Mobile first digital currency accessible to everyday user, যাতে এখানে সবাই প্রত্যেক দিন এটাকে ইউজ করতে পারে। Co founder Nicolas frequently spoke of user friendly mining, যে কো ফাউন্ডার আছে নিকোলাস, সে বারবার এখানে বলেছে এরকম করে যে আপনার ইউজার ফ্রেন্ডলি আমরা মাইনিং সিস্টেম নিয়ে আসবো, তারা নিয়েও এসেছে। Open governance and a peer to peer economy, peer to peer এখানে করবে, মানে মনে করুন আমার কাছে পাই আছে, আপনার কাছে পাই আছে, এরকম আমরা দুজনে এখানে আদান প্রদান করছি, এরকম একটা ব্যাপার, peer to peer economy. In theory, এটা কিন্তু এখনও পর্যন্ত থিওরি, ঠিক আছে, in theory this vision should have culminated in full mainnet decentralization and DAO-led governance. In practice, however, users still face delay, unclear roadmap, and heavy centralization in node development. এখানে ডেপ্লয়মেন্ট, এখানে দেখুন কিছু জিনিস এখানে কি কনসার্নের বিষয়, যেটা হচ্ছে আপনার নানান ধরনের যে আপনার প্রবলেমগুলো আছে, কেওয়াইসি, মাইগ্রেশন, ঠিক আছে, এইসবগুলো এখনও পর্যন্ত ডিলে হচ্ছে। এখানে রোডম্যাপ যে আছে পাই নেটওয়ার্কের, তাদের টিমের তরফ থেকে রোডম্যাপটাকে ক্লিয়ার করা হচ্ছে না। রোডম্যাপ বলতে বোঝায় তাদের তারা তাদের কয়েনকে নিয়ে কী কী করবে ভবিষ্যতে, তাদের তরফ থেকে কোনো রোডম্যাপ এখানে দেওয়া হচ্ছে না, ঠিক আছে। ওই আপনি দেখেন না সোশ্যাল মিডিয়াতে যে পাই কয়েনের জুতো বেরিয়েছে, পাই কয়েনের আপনার গেঞ্জি বেরিয়েছে, পাই কয়েনের টি শার্ট বেরিয়েছে, ওগুলো সব যারা মনে করুন সোশ্যাল মিডিয়া ইউজার, ঠিক আছে, ওগুলো তাদের কথা। পাই কোর টিমের তরফ থেকে ওরকম কোনো রোডম্যাপ এখনও পর্যন্ত নেই, তাদের শুধু মুখের কথা, মুখের কথা রোড রোডম্যাপ হয় না। রোডম্যাপ হচ্ছে আলাদা একটা ব্যাপার, সেখানে অফিসিয়ালিভাবে সেখানে সব কিছু ওয়েবসাইটের মধ্যে থাকবে যে আমরা এই কোয়ার্টারের মধ্যে এই জিনিসগুলো করব, এই কোয়ার্টারে এক্সচেঞ্জের মধ্যে লিস্টিং করব, এই কোয়ার্টারের মধ্যে কেওয়াইসি কমপ্লিট করব, এই কোয়ার্টারের মধ্যে মাইগ্রেশন কমপ্লিট করব, এগুলো সব ওপেনলি থাকবে, ঠিক আছে। এরই তো নাম এখানে ক্রিপ্টো, ঠিক আছে। আমরা ক্রিপ্টোকে এত মানে ডিসেন্ট্রালাইজ কেন বলি, কারণ এখানে সব কিছু এখানে মানে একদম খোলামেলা থাকবে। এখানে এরকম না যে এখানে উপরে একটা বলছে আর ভেতরে এখানে আরেকটা বলবে, টোটালি এখানে হোয়াইট পেপার থাকবে, ঠিক আছে, সব কিছু যাতে আমরা এখানে বুঝতে পারি। কিন্তু এইসব জিনিসগুলো এখানে এখনও পর্যন্ত হচ্ছে না, সেই জন্য এইসব জিনিসগুলো নিয়ে এখানে আপনার কনসার্ন এখানে দেখিয়েছে, ঠিক আছে, যে pi network আসলেই কি এখানে আপনার সেন্ট্রালাইজ একটা প্ল্যাটফর্ম না এখানে আপনার ডিসেন্ট্রালাইজ একটা প্ল্যাটফর্ম। তো এটা তো গেল এখানে আপনার সোশ্যাল মিডিয়ার মধ্যে নানান ধরনের এইসব জিনিসগুলো এখানে হচ্ছে, ঠিক আছে। তো এগুলো তো আপনার তর্কাতর্কি, তর্ক বিতর্ক, সমালোচনা, আলোচনা, এইসব জিনিসগুলো এখানে হবেই। এবার আসি আমরা নেক্সট এখানে আপডেটের মধ্যে পাই নেটওয়ার্কের।
এখানে দেখুন মোটামুটি গতকালকে গতকালকে এখানে আপনার পাই নেট পাই কয়েন যে আছে, এখানে কয়েন মার্কেট ক্যাপের মধ্যে আসলে যদি ট্রেন্ডিং কয়েনের মধ্যে আসতেন তাহলে পাই নেটওয়ার্ক কয়েন তিন নম্বরে চলে এসেছিলো, মানে তিন নম্বরে এসে ট্রেন্ডিংয়ের কয়েন হয়ে গিয়েছিলো। আর এই নিয়ে না জানি এখানে কত মাতামাতি, এই নিয়ে অত মাতামাতি করার প্রয়োজন নেই, ঠিক আছে। এখানে পাই কয়েনের একাত্তর দাম এখানে আপনার মানে তলানিতে গিয়ে ঠেকছে, আর সেখানে এত মাতামাতির কোনো প্রয়োজন নেই ট্রেন্ডিং লিস্টের মধ্যে চলে এসেছে জন্য, ঠিক আছে। এই ট্রেন্ডিং লিস্টের মধ্যে অনেক কয়েনই আসে, এই যেমন দেখতে পাচ্ছি এস এস কয়েনটা ট্রেন্ডিংয়ে এসে তো কী করেছে, এই যদি আমি দেখি লাস্ট থার্টি ডেজের মধ্যে কী করেছে পারফরমেন্স, একদম ওপর থেকে নিচের দিকে শুধু নামছেই নামছেই নামছেই। জাস্ট একটু ট্রেন্ডিংয়ে আসা মানে কি, আর এখানে পাই নেটওয়ার্কের অনেক বড় একটা কমিউনিটি, সব কমিউনিটির মানে ফিফটি পার্সেন্ট মেম্বারও যদি পাই নেটওয়ার্ক নিয়ে কথা বলতে শুরু করে, ঠিক আছে, তাহলেই সেটা ট্রেন্ডিং হয়ে যায়। ট্রেন্ড একটা কয়েন ট্রেন্ডিং এখানে ভালোর জন্য হয়, আবার খারাপের জন্য হয়। তো ট্রেন্ডিং হওয়াটা কোনো বড় ব্যাপার না, আমি আপনাকে সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। অনেক ইনফ্লুয়েন্সার দেখেন না যে অনেক আপনার এটা ওটা করে করে ইউটিউবের মধ্যে ভিডিও দেয়, বা কোনো ইনফ্লুয়েন্সার আছে যে ব্লগ পোস্ট করে, যে কোনো কিছু করুক না কেন, অনেকে আছে আপনার মনে করুন সে ভালো সেজন্য সেখানে ফেমাস হয়ে যায়, মানে মনে করুন ট্রেন্ডিং হয়ে যায়, সে সবাই তার নাম জানে। আবারও অনেকেই আছে তার মানে খারাপ আচরণের জন্য সে ট্রেন্ডিং হয়ে যায়, সবাই তার নাম জানে। মানে একে এক নম্বর হচ্ছে ভালোর জন্য নাম না তার নাম জানে, ট্রেন্ডিং হয়ে গেছে, আর দুই নম্বর হচ্ছে খারাপ খারাপ জন্য সে ট্রেন্ডিং হয়ে গেছে। এখানে পাই কয়েনের মধ্যে হয়েছে দুই নম্বরটা। এখানে পাই কয়েনকে নিয়ে সবাই এটা কথা বলছিল, বলাবলি করছিল সোশ্যাল মিডিয়াতে যে পাই কয়েন এগুলো করছেটা কি, কেওয়াইসি হচ্ছে না, মাইগ্রেশন হচ্ছে না, এগুলো নিয়ে কথা বলছিল, ঠিক আছে। এইসব নেগেটিভ দিকগুলো এখানে তুলে ধরেছিল, যার ফলে এখানে ট্রেন্ডিং হয়ে গেছে। এরকম না যে এখানে পাই কয়েনের এখানে প্রাইস প্রচণ্ড পরিমাণে পাম্প হয়েছে, যার ফলে এখানে ট্রেন্ডিংয়ের টপিক এখানে একটা হয়ে গেছে। তো এরকম কোনো কিছু না, এটা নিয়ে অত মাতামাতি করার এখানে প্রয়োজন নেই। আর এখানে গাইজ দেখুন, আপনি যদি এতদূর পর্যন্ত ভিডিওটাকে দেখে থাকেন তাহলে আমি আশা করছি আপনি একজন অরিজিনালি আপনি একজন পায়োনিয়ার, ঠিক আছে। মানে আপনি প্রচণ্ড পরিমাণে পাই কমিউনিটি কমিউনিটির একজন স্ট্রং একজন মেম্বার। যদি আপনি পাই কমিউনিটির মেম্বার হয়ে থাকেন স্ট্রং, ক্রিপ্টোকারেন্সি মার্কেটে যদি আপনার ইন্টারেস্ট থেকে থাকে, তাহলে আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ আছে যেখানে আমি ফ্রি সিগন্যাল প্রোভাইড করে থাকি, পাই নেটওয়ার্কের আপডেট নিউজ শেয়ার করে থাকি। সেখানে আমরা কয়েকদিন আগে একটা সিগন্যাল শেয়ার করেছিলাম, সেটার প্রত্যেকটা টার্গেট অলরেডি হিট হয়ে গেছে। এরকমই আরও যদি সিগন্যালের প্রয়োজন হয় আপনার, তাহলে আমাদের সেই টেলিগ্রাম গ্রুপ গিয়ে জয়েন করে নিতে পারেন। আর এখানে আমি দেখছি আপনারা মানে করছেন নাকি, দেখুন শুধুমাত্র একটা সেকেন্ড লাগে একটা লাইক করতে আর আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে। আপনি যদি ভিডিওটাকে দেখে থাকেন, আপনার যদি কিছু এখান থেকে মানে নতুন কিছু এখানে শিখে নিয়ে যান আজকের এই ভিডিও থেকে, যদি কোনো নতুন আপডেট এখানে বুঝতে যদি বুঝে থাকেন যে কী বললাম আমি, ঠিক আছে, আর নিউজ অ্যান্ড আপডেটগুলো যদি আপনার ভালো লেগে থাকে, ঠিক আছে, ভালো লাগা না লাগা আলাদা ব্যাপার। এখানে দেখুন নিউজ আপডেট তো আমি আর নিজে বানাই না, মার্কেটে যেগুলো আসে আমি সেগুলোই নিউজ এখানে আপনাদেরকে সোজা বাংলা ভাষায় আপনাদের বলার এখানে ট্রাই করি। তো আপনার যদি ভালো লেগে থাকে, ঠিক আছে, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, লাইক করে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রত্যেকটা ভিডিওর আপডেট আপনি দেখবেন, পেয়ে যাবেন। নোটিফিকেশান বেলটাকে অন করে রাখবেন, তাহলে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান আপনি এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। Thank you so much guys.